দুই দুস্ত আছলা, একলগে দুইওগু বড় অইছইন, দুইওগে শাদি করলা। এগুর সম্পর্ক থুড়া শিয়ান মুল্লা এগুর লগে আছলো। এগু পুরা মৌলানা উলানা না, কথা লাগিন মুল্লা কইয়া, আধ মুল্লা। আর মেসাব এগুন বিগড়ার বাদে বুঝরানি, আস্তা গাঁওর মাঝে ডেঞ্জার তখন এগুন। আধা ফড়িয়া দেখইতে ছাড়ি দেইন না নি, আল্লায় মাফ করউক্কা, আল্লায় মাফ করউক্কা। খের, ইগে কিছু বুদ্ধি লইছে হু মেসাবর কাছ থাকি। কইছে, "হুন, মেকুর মারলে ফার্স্টর রাইত মারিলাইস, আর বাদে মারিয়া কুনু ফায়দা নাই।" ইগে কইল, "ভাই, বুঝছি না, থুড়া বুঝা, তোর মন্তি কিতা তো আমি বুঝি না।" কইল, "মাত অইলো, ফার্স্টর রাইত বেটিরে যে সময় দেওয়া অইবো, মেকুর এগু কুনাত বান্ধিয়া রাখিস, আর ফরতে দিন মার্বল দিয়া ওগুর উপরে ঠোকাঠুকি করিস খালি। বেটি আবার বাদে ওগুরে তুই খেদাইবে, দুস দা। এগু তো যাইতো না, খিড়কি দরজা বন্ধ। ও তুই উঠিয়া কইছন তাকিন, আমি তোরে একবার কইছি যাইতে, তুই গেলে না কেনে? আর ও লইস দার মারিস বাল্লা কেনে, আগে তো তোর নিশান বুয়াইল আছে।" আর এক বাল্লায় জানি দুই টুকরা অই যায় দেলা। বেটি আবার আধা ঘন্টা অইছে না। আর ওগুরে আগলস তার দীর্ঘা ছাড়িয়া কইছে, "দুস, ইগু এখন যাইতো গুম্বা এখন চাই। ইগু তো আর গেছে না, আগে তো মার্বলর ইটা খাইয়া খাইয়া আদত বনি গেছে, হেও মনে করছে আমার মুকদ্দর ও জেল মনে কর।" আর ইবায় তা গিরিগে লইছে দা, আর দিছে বাল্লার, হায় এক বাল্লায় দুই টুকরা। বেটিয়ে আধা ঘন্টা বাদে ই মার্ডার দেখিয়া যা দিল দিমাগ আর মাথা তার মগজও ডর হামাইছে, ইগু আর লামছে না। বলে, "দোয়াই আল্লাহর, বেটার কাছে আইলাম না জল্লাদর কাছে আইলাম।" ডরাই গেছে ফার্স্টর রাইত। এখন কুনু কাম কইতে ও বলে খাফি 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 করবো বেটি। আর চাইবো কইবার আগে কিলা করা যায়। হি দুস্ত এক এড়ার লগে মুলাকাত অইছে, কইছে, "ভাই দেখ, জীবনর শাদি একবার অয়, বারবার ইতা শাদি করা যায় না, বড় আদর কদর করি বেটি গুতারে রাখিস।" ইকে বালা করি বুঝাইয়া দিছে, আর হে থুড়া বেশ বুঝি লাইছে। বুঝার বাদে অত ফার্স্টর দিন থাকিন স্যান্ডেলও দর, কাপড়ও দর, বেটি দুদিন উঠাত লাগে, খানো যাইতা, ফানি, ইস, আমি থাকতে আবার তুমার ফিকির, ফানিও খাওয়ার, ভাতও খাওয়ার, এভরিথিং যা আছে, বেটিন্তরও যে জিম্মা, ওগুইনও হে করা শুরু করছে। ই বেটিয়ে তো জানে না বেটার লগে জীবন কিলা খাটায়, হে হিসাবে খাটাই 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 বেটির দিমাগও আই গেছে, তো বেটিন্তর জীবন ওলা মনে হয়।
এখন তো বুরা লাগি গেছে কয়দিন বাদে। এখন বেটিরে কইলে কি হুনে না, এ চুপচাপ আন গিয়া তুই, এ ভাত বানা, এ সবজি বানা, একটা বিপদই বনছে। ও গেল তার দুস্তর অনু, বাল্যকালর দোস্ত। ইনো গিয়া বুয়ার বাদে দেখে বেটিয়ে খোয়ার আগে চা, খোয়ার আগে ফান, খোয়ার আগে সব কিছু। তার দুঃখ খালি বাড়ে। দোস্তে কইল, ভাই তোরে বড় টেনশনে দেখি, ব্যাপার কিতা? কয় নাও তাকি নৌ পর্যন্ত। কয় কি মেসাবর লগে মুলাকাত করনেওয়ালা দোস্তে কইল, ভাই মেকুর মারছত নানি, ফার্স্টর রাইত মেকুর মারিলেইতে। কইল, ভাই আমি তোর পরিভাষা বুঝছি না, তুই তো আধা মেসাব মানু, আমারে বুঝাই আকো বালা করি। কয় ব্যাপার ওটা কিনো পর্যন্ত, আমি তো ডরলা হারাইছি। কইছে ও বুদ্ধি পাইছি রে। দি দিছে বেটিরে বাড়ি, আর ও মেকুরের উপরে ট্রাই শুরু করছে। বেটি আবার পরে মেকুরে জেলা খোয়া লাগে তার কইছে এগু যান না। এর আগে বেটিরে কইছে ফানি দিবার লাগে। বেটি কইছে তুমি আনো না, আমার এদিকে নতুনভাবে তুমি খোয়া শুরু করছো। ও পুরা সেন্টিমেন্ট উঠিছে তার। এবার মেকুরিকু খাদাইছে, মেকুরিকু যান না, মারছে বাল্লা। আর বাল্লা মারতে মেকুরিকে বুঝে না নি, ফাল মারিয়া খিড়কি এখান খোলা আসলো, ফাল মারি গেছে কি এগু আর মরছে না। যে সময় মরছে না হে থোড়া উন্দা হইয়া দেখে এগু মরল নি না, না ফাল মারি বার হয়ে গেছে। বেটিয়ে মারছে খমর লাত, লাত মারিয়ে কইছে বাড়ুয়ার বাড়ুয়া, মেকুর মারবার বাঘ নাই, তুই না আমারে কিতা মারতে। তে বাদর দিন মেকুর মারলে হইতো না, মেকুর মারলে ও ফার্স্টর রাইত মরি দিত। খের এটা তো চুটকুলা। তে আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, আল্লাহ নবী বড় সুন্দরে এক জীবন খাটাইছ, আমরারে দিয়া দিছ। আর আল্লাহ নবী ফরমাইতরা দুনিয়া কুল্লুহা মাতা, সারা দুনিয়া এটা বস্তু ইউজ করার সামান। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা, আর সবথেকে বালা সামান বস্তু হইল নেক বিবি। আর ইয়াকিনান যারে আল্লাহ নেক বিবি দিছ, হর দিন হর রাত জন্নতর একদিন জন্নতর এক রাত। আর যারে আল্লাহ নেক বিবি দিছন না, হর দিন হর রাত জাহান্নামের এক গাড়া আর জাহান্নামের এক রাত। আপনি যাইন না ওটা বাড়িন তো, যেটা বাড়িন তো বেটাইন তোর কবজাত বেটি নাই, দাওয়াই খাইয়া ঘুমে ধরেন না, ডিপ্রেশন ও পরিশান। আর যাইন ওটা বাড়িন তো, যেটা বাড়িন তোর বিবি হল মেয়ে হল ফরমাবরদার সালিহা কানিতাত নেক, ইতা বাড়ির মানষর চেহারা দেখলেও বুঝা যায়। এই মাহৌল আপনে বানানি লাগবো, আদর্শ পরিবার আপনে বানানি লাগবো। আপনার কাছে নবীজির আখলাক, চরিত্র, তরিকা থাকা লাগবো। একবার আল্লার নবী আসরর বাদে বিবি অকলর ঘরো যাইতা আল্লার নবী। 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট। ফার্স্টর এনরে সময় 5 মিনিট দিলে সবখানো 5 মিনিট, 5 মিনিট। অত আল্লার নবী একবারে এক ঘরো যাওয়ার বাদে 2 নম্বর ঘর, 3 নম্বর ঘর, হাফসার ঘরো গেছইন যে সময়, হাফসায় কইলা, "ইয়া রাসূলুল্লাহ, থুড়া দম লইন, আমি থুড়া ক্ষীর বানাইছি, খাইয়া যাইবা।" অত আশা করি কইছইন, তে কইছইন, "ঠিক আছে।" ক্ষীর ইগুন খাওয়াত লাগতে গিয়া বনতে থুড়া লেট অইগেছে, আর সময় ফাঁস থাকিন থুড়া বেশ গেছেগি। বাদর দনে ইন্তেজার কররা, এইন খিচুড়ি ক্ষীর আগে বানাইলাইছইন, ইন্তেজার কররা, আইতরা না। বাদর এইন এর বাদর এনর কাছে লগে মশওয়ারা করছইন, দেখো হিনো লেট অইত অর, আর অউ বেটিও গিয়ে বেআন্দাজ বেটি, তাইও বুঝের না, 5 মিনিটে তো বিদায় দিলেই তো নানি আমার অনো। হেইন উতাইয়া দিছইন এনরে, কিতা মনো কয় অর, বেড়া আছে, যাও তুমি একবার। খুব সুখ করিয়া গেছইন জয়নব অনো। যাওয়ার বাদে দেখইন সফিয়া কিতা করছইন, থুড়া ক্ষীর বানাইয়া নবীজিরে দিতা। ওগে খুসা মারিয়া কইলা, "অত লেট করস কিতা লাগি নিনো?" ও তারার লাগি গেছে। হতিনে হতিনে একটা লাগে, নবীর জমানাত তান পরিবার অকলো লাগছে, আমি আর আপনে তো বহুত দূর। আচ্ছা, এইন কিতা করলা, এনরা তো ক্ষীর নবীজিরে দিতা, অত ক্ষীরর খট্টা থুয়া। জয়নবে ঠেলা মারিয়া কইলা, "ইগুন বানাইতে অত সময় লাগেনি।" দিছইন অলা, লাভে মূলে সব পড়ি গেছে। আর কিছু অতা শরীলও লাগছে। এইন আল্লার নবী বায় চাইতরা হাফসায়, অত কষ্ট করি রাখলাম আপনারে, ক্ষীরগুন খাওয়াইবার লাগি, আর ও দেখো হতিনে আইয়া করলো কিতা। আল্লার নবীয়ে দরুর ছেলি লইছইন না, আল্লার নবীয়ে খালি চোখ দিয়া ইশারা করছইন, যেলা তাইন তুমারে বরাইছইন, তুমিও বরাও। হাফসার আতো খট্টা আসলো, কেনে তাইন তো আগে ক্ষীর বানাইলিছইন। হাফসা কয়, জয়নবর আতো, হাফসায় কিতা করতেন, থানগু দিছইন বলা। আর এনর ইগুন ঠান্ডা মন হয় আসলো, আস্তা শরীলে মুখে ভরি গেছে। দুইজন কিতা অই গেছইন, ক্ষীরে ভরা। আল্লার নবীয়ে দুইজনরে কইছইন, "যাও মুখ ধইয়াও গিয়া, যাও।" বাস শেষ, রফা দফা।
বড় মজলিস আগে নারী অকলর নাম লওয়া মনো করতা কবিরা গুনা। মাসিক বেমার অওয়ার পরে, বেয়াদবি মাফ করবা, জাহিলি যুগো নারী অকলরে বেটাইন্তে ঘরো জাগা দিতা না, আলো ঘরো বান্দি অকলর লগে রাখতা। নারী অকলর নাম লওয়া গুনা মনো করতা। আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, আল্লার নবী একবার মজলিসো বুয়া, আল্লার নবীরে এক সাহাবী আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে সব থাকিন বেশি মায়া কারে করইন, কারে বালা পাইন?" আল্লার নবীয়ে বড় মজলিসো উঠিয়া কইছইন, "আমি সবচেয়ে বেশি মায়া মহব্বত আয়েশারে করি।" জোরে কইন সুবহানাল্লাহ। ইখান কওয়ার বাদে ই সাহাবিয়ে শরম পাইলাইছইন, "ইয়া আল্লাহ, বেটিন্তর নাম ই মজলিসো কিলা লইলা?" আল্লার নবীয়ে অউ গলত আকিদা অগু দূর করবার লাগি কিতা করছইন? অউ জিনিসটা করছইন। ই সাহাবিয়ে শরম পাইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, মিনার রিজাল, বেটাইন্তর মাঝে কারে বেশি বালা পাইন?" আল্লার নবীয়ে পারইন না নি আবু বক্করর নাম কইতে? আল্লার নবীয়ে কইছইন, "আবুহা, আয়েশার বাফরে, আয়েশার বাফরে।" আয়েশায় পানি খাইতা, পানি রাখতা, আল্লার নবীও গিলাস উঠাইতা, কইতা, "কও চাইন আয়েশা, কানো মুখ লাগাইছো?" আম্মা আয়েশা কইতা, "অনো লাগাইছি।" যেনো হুট লাগাইতা আম্মা আয়েশা, অনো আল্লার নবীয়ে হুট লাগাইয়া পানি পান করতা। সুবহানাল্লাহ। আম্মা আয়েশার বয়স কম, মাংস, হাড্ডিওয়ালা মাংস বাড়িত আনা অইতো উটর, দুম্বার, ছাগলর। আম্মা আয়েশা খাইতা, ভিতরে যেটা থাকতো দুই হাড্ডির জুড়র মাঝখানো, ইটার বেশ টানাটুনি করতা না, থই দিতা। অউ খাওয়া হাড্ডি আল্লার নবীয়ে লইতা, লইয়া আল্লার নবীয়ে ভাঙ্গিতা, ভাঙ্গিয়া অন থাকিন মাঝখান থাকিন মাংস অইয়া ক্যালসিয়াম বার করিয়া আম্মা আয়েশারে দেখাইতা, "অউ দেখো মাংস পাইছি আমি।" আল্লার নবীয়ে খাইতা। কি প্যার মোহব্বত ওয়ালি লাইফ দিছো। ও ভাই, যে বিবিয়ে মা, বাপ, ভাই, বইন, আপনে থুড়া এক 10 দিন খালি বাড়ির বারা রইয়া দেখইন, দেখবা আপনার দিলে কিলা তড়পে, সব কিছু ছাড়িয়া আপনার উপরে ভরসা করিয়া আই গেল, সব কিছু ছাড়িয়া। আপনে কিতা সুলুক দিতরা, কিতা ব্যবহার কররা? বাস আপনার প্যার মহব্বতর তো তাই পাগল নানি, দিওয়ানা। আপনার মিঠা বোল, বালা কথার, হ্যাঁ, দিওয়ানা। অউ জিনিসও তো আপনে কররা না। আইকে আইকে আপনে ভুল ধরাত থাকইন, আটিতে ভুল ধরাত থাকইন, চলতে ভুল ধরাত থাকইন। আমি তো অগুরে হড়ি অকলরে কই, আপনার ফুড়ির যুদিন আপনে অত ভুল মাফ করিয়া দিতে পারইন, তে আপনে যে জবান দিয়া এই ফুড়িরে ফুয়ার বউ বানাইয়া আনতে সময় যে জবান দিয়া কইছলা যে ই ফুড়িও আমার ফুড়ির লগর এক ফুড়ি, কিতা লাগিন আপনে কম্প্রোমাইজ করতে পারইন না, মাফ দিতে পারইন না?
ও কয়েক মাস আগর ঘটনা, একটা ডিমর কারণে 6-7 দিন করে বিবি তালাক দেওয়া হইছে, আর বুড়ায়ও বুড়িরে তালাক দিছে। ও একটা ডিমর কারণে হরিয়ে দিছে ডিম 6-7টা, 7টা ডিম দিছে, তাই চুলাইছে নতুন হই না, একটা ডিম শুকলার ভিতরে রই গেছে, সাড়া ইগুন সাড়া দিয়া শুকলা ফালাই দিছে। হরিয়ে ডিম গনিয়া দেখে 6টা, কইল আরে গো ডিম খানো? কইল আম্মা আমারে তো 6টাও দিস. না গো বেটি আমি গনিয়া 7টা দিছি। জি না আম্মা 6টা দিছি। না গো আমি 7টা দিছি। জি না 6টা। জবান দারাজ খরচ, জবান লাড়াস আমার লগে, আমি দিছি 7টা। দজ্জালনি বনি গেছে বেটি, নতুন হই না কিতা করতো, শেষ। বাদে একটা কইল আম্মায় অত জোর দিয়া কইতরা যে 7টা, যেন শুক্লা গুণ ফালাইছে, খলখলে বুঝরানি এক বাহানায় গিয়া কোনো আতাইয়া দেখে রইছে নি না, না দেখে একটা রই গেছে। এখন হরিরে আনিয়া দিত, এখন তো বুধ ফাইতরা তো আউট অফ এরিয়া হয়ে দিব বেটি। ও ডিমগু আনিয়া আলমারি আছে না, আলমারির উপরে থই দিছে, হরি গুতা ঠান্ডা থাকুক। আচ্ছা বেটি গেল ফাঁকানি, মানুষ আইসুন তো নেবার, ও হরিয়ে তুকি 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 করে খালি। ও আখতা হাত ফোরছে, এটা কিছু আদত থাকে, ও হাত ফোরছে ডিম ইগু পাইছে, ডিম পাইছে, বোঝা গেছে 7 নম্বর আসমানও গেছে। ফুয়া হওয়ার বাদে তো খান্দা কুটা শুরু। এখানে ইয়াদ রাখবা, বেটিনতে দুদিন দুঃখ কইন না নি, 10 খান দুদিন 100 খান দুদিন দুঃখ কইন, এখান তা রাখবা, বাকিগুলিন কইবা ইতা মিশা ফালাই দিবা। মাত বুঝরানি আমি ফতুয়া দিয়ার ইকান 100 খান দুদিন হুতি হুতি দুঃখ কইন, তে মাত্র এখান মানবা আর বাকিগুলিন ফালাই দিবা, না বিপদই বন বাদে লাগ আর আমি। আর বেটাইনতে যদি দুঃখ কইন 100 খান, তে মনে করবা 900 খান রইছে, মাত্র 100 খান কইছেন তারা। 900 খান রইছে দুঃখ, 100 খান রইছে কইছেন তারা। ও কিতা কইছে বাদে বুঝিলেই বাপ নাইতে। ও তো বেটিয়ে খান্দা শুরু, ফুয়া কইল মা কিতা হইছে? ও তো বেটিয়ে তাই যতখান খোয়ার কইছে, লাগাইছে ফোন বাড়ুয়া, হ্যাঁ তুই মার লগে জবান দরাজি করছ তো তা কিনা পর্যন্ত, তুই ডিমিগু খাইতে তে কইলেইলে না খেনে, ই মার লাগি তুই নিতা কিতা লাগে, বেটিরে তো আর মাটিতেও দে না বাড়ুয়া। ও বেটিরে উঠি গেছে রাগ, আমার মা ধুনরে তাহলে আমি কিতা করতাম। আর তোর আগে বুঝে না নি, ফুয়া কইছে যা তোরে লই আমার চলতো না, 1 2 3, ও তো শেষ। যেমতে 1 2 3 হইছে, এই দজ্জালনি আর জল্লাদনি যেগুনা নি ও ঠান্ডা হইছে। আল্লাহ রে বাবা কিতা করলে ইটা কিতা করলে, উবা খালি ফাল্লার। এখন আইলা হোর কিতা হইছে, অত কইলা ও তা কিন পর্যন্ত হোর হইছেন তান বেটির উপরে গরম, সবর গটি হইলে তুন।
কিতা লাগিন ইগুরে কইলে আর কিতা লাগিন তুই নুবা ফাল্লাইত রে। অত বেটি হয়ে গেছে, হ্যাঁ আমি কুচু করিয়ার না, সব আমার উপরে দোষ আইও হতানি হতা, আর তো মুখ বন্ধ করে না। বেটারও উঠিছে রাগ, বন্ধ করতে না নি, নাইজ বন্ধ করতাম, নাইজ যেসা এক বাজু হয়ে যাও, এক জীবন তোমার সাথে মারা খাইছি, এখন ফুয়াইও সাতার ফুয়ার বউয়েও সাতার, ইটা বাড়িতে আর রইতাম না। ও তো বুড়া কইছে রইতে না আর যা তুই 1 2 3 যা। বস এখন ফতুয়া আইছে, হুজুর ফতুয়া গু দেন। আমি কইছি না, ফুয়া ওয়াক আর বাপ ওয়াক আর বাড়ুই ওয়াক, এর বাদে দেখা যাইব কিতা। তিনকে তিন তিন তালাক দিছে, রইতো আর খান তাকিন 6টা দিয়া আসছো। দোয়া করবা জীবনে ওফা করে দিন মাতিমু। আল্লাহ তাআলা আমরা রে সহি তরিকায় আল্লাহ নবী দিলা পারিবারিক জীবন খাটাইয়া গেছেন, আল্লাহ খাটাইবার তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।